সন্তান পড়বে না, পড়বে এবার বাবা।
কারণটা কি? যে সন্তানকে পড়াশোনার জন্য আমরা সারা জীবন কষ্ট করি, টাকা পয়সা বিনিয়োগ করি, একটা গবেষণায় দেখা গেছে যে সেভেন্টি থেকে এইটটি, ইভেন কোনো কোনো রিসার্চে নাইনটির কথা বলেছেন, যে পরিবারের সন্তানেরা বাবা মার সংশ্লিষ্ট সম্পৃক্ততা পায় সেই পরিবারের সন্তানেরা অধিকাংশ, বলছি সেভেন্টি অথবা মোর দেন নাইনটি পার্সেন্ট পর্যন্ত অন্যান্য বাচ্চাদের ক্ষেত্রে এগিয়ে থাকে।
এর সাথে যুক্ত আছেন আমাদের শ্রদ্ধেয় মেন্টর, একজন এডুকেশনাল কনসালটেন্ট এবং একজন বিশিষ্ট উদ্যোক্তা জনাব মোহাম্মদ ইব্রাহিম হোসেন স্যার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্যারকে ধন্যবাদ আমাদের আজকের এই podcast এ সময় দেওয়ার জন্য। তো চলুন আমরা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা ব্যতিক্রম ধর্মী শিরোনাম নিয়ে হাজির হয়েছি, সন্তান পড়বে না, পড়বে এবার বাবা মাও। এই বিষয়টা শুরুতেই আসলে আমাকেই বেশ খটকা লাগাচ্ছে আমার মনের ভিতরে, কিভাবে এটা হয়, সম্ভব হয় সন্তান পড়বে না? তাহলে আমরা কিন্তু সকলেই মিলে সন্তানকে পড়াশোনার জন্য চেষ্টা করি, স্কুলে টিচার স্কুলে দিয়ে থাকি, টিচার দিয়ে থাকি, বিভিন্ন ভাবে কিন্তু সন্তানকে পড়াশোনার জন্য চাপে রাখি। অথচ শ্রদ্ধেয় স্যার বলছেন যে সন্তান পড়বে না, তাহলে বিষয়টা কেমন হয়ে দাঁড়ায় না? নিশ্চয়ই আপনারাও আমার মতো এই বিষয়টা নিয়ে জানার জন্য অধীর আগ্রহী অপেক্ষা করছেন। সেই সাথে আমরা এখানে যারা লাইভটা দেখছেন তাদেরকে অনুরোধ জানাবো, আপনারা আমাদের লাইভটা শেয়ার করে দিন, যাতে করে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন অথবা যে সমস্ত অভিভাবক রয়েছেন তারাও আমাদের এই লাইভ podcast টি দেখে উপকৃত হতে পারে। তো স্যারের কাছে বিনীত যা অনুরোধ জানাচ্ছি আজকে আমাদের এই বিষয়টি ব্যাখ্যা করার জন্য, যদি স্যার একটু ব্যাখ্যা করতেন।
সর্বপ্রথম যারা এডু পরিবার লাইভ দেখছেন, আপনারা হোয়াটসঅ্যাপে, ফেসবুকে অথবা সরাসরি আপনার মোবাইলে দেখছেন, সবাইকে আমাদের এডু পরিবার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের শ্রদ্ধেয় মঞ্জুর ইসলাম স্যার আমাকে যে প্রশ্নটা করেছেন যে আজকের এখানে আমরা দেখতে পাচ্ছি বোর্ডের মধ্যে সন্তান পড়বে না, পড়বে এবার বাবা মাও, এবং ইভেন আমার গেঞ্জিটা দেখা যাচ্ছে কিনা জানি না, একটু যদি দেখানোর চেষ্টা করি, এটার মধ্যে এখানে লেখা আছে, এই কথাটা আমাদের টি শার্টের মধ্যে লেখা আছে। এটা আসলে শুরুটা কিভাবে হয়েছে আমি যদি একটু বলার চেষ্টা করি যে সন্তান পড়বে না, এইটা এই লেখাটা বা এই টি শার্টটা আমরা যখন পরিধান করে গায়ে দিয়ে যখন আমরা বিভিন্ন ঢাকার স্কুলে স্কুলে গিয়েছি, স্কুলের প্রধানদের সাথে কথা বলেছি, তখন তারা এই বিষয়টাকেও আমাদের কাছে জিজ্ঞাসা করেছেন যে কারণটা কি, যে সন্তানকে পড়াশোনার জন্য আমরা সারা জীবন কষ্ট করি, টাকা পয়সা বিনিয়োগ করি, ইনভেস্ট করি, এবং ভবিষ্যতে তারা আমাদের একটা অ্যাসেট হবে, এটা চিন্তা ভাবনা করি তাদের পিছনে আমরা ব্যয় করি। এখন আপনারা এটা কি বলছেন আসলে যদি একটু বুঝিয়ে বলতেন, তা আমাদের আজকে লাইভের মধ্যে এটা বোঝানোর বা ক্লিয়ার করার চেষ্টা করব।
এইটার আসলে আমরা সহজ কথা আমি যদি এভাবে বলি যে একটা গবেষণায় দেখা গেছে যে সেভেন্টি থেকে এইটটি, ইভেন কোন কোন রিসার্চে নাইনটির কথা বলেছেন, যে পরিবারের সন্তানেরা বাবা মার সংশ্লিষ্ট সম্পৃক্ততা পায় সেই পরিবারের সন্তানেরা অধিকাংশ, বলছি সেভেন্টি অথবা মোর দেন নাইনটি পার্সেন্ট পর্যন্ত অন্যান্য বাচ্চাদের ক্ষেত্রে এগিয়ে থাকে। এখন একটা চিন্তা করেন তো, যারা আমরা একটু চিন্তাশীল বাবা মা আছি, যে আমার বাবা মা আমার সন্তান আমার টাচে যত বেশি থাকবে সেই সন্তানটা অন্যান্য সন্তানের তুলনায় সেভেন্টি থেকে নাইনটি পার্সেন্ট এগিয়ে থাকবে। এখন আজকের যে বর্তমান প্রেক্ষাপট আমরা যদি চিন্তা করি, আমরা বাবা মা খুবই এত ব্যস্ততা থাকি, বাবারা তো নর্মালি ব্যস্ত থাকে তার পেশাগত কারণে, এখনকার অনেক মায়েরাও কিন্তু ব্যস্ত হয়ে পড়েছেন। তা আমি সেই সব মায়েদেরকে একটু অগ্রিম সাধুবাদ জানাই, বা আপনাদেরকে আমি খুবই বিনয়ের সাথে আপনাদের সাথে বলতে চাই, যারা বাচ্চাকে বাচ্চার কাছ থেকে ভালো পড়া জানতে চান, ভালো পড়া আদায় করতে চান, ভালো ফলাফল রেজাল্ট প্রত্যাশা করেন, কিন্তু দেখা গেছে বাচ্চাকে টিউটর দিয়েছেন, বাসায় পড়িয়ে যাচ্ছে, অথবা স্কুলে দিচ্ছেন, ভালো দামি নামি স্কুলে দিচ্ছেন, সে আসছে যাচ্ছে, একটু যদি কমনলি কাছে বসে যদি একটু চেষ্টা করা যায় তো যে আজকে তোমার কি পড়া হয়েছে, নর্মালি এটা করি আমরা, আমি যে সেন্সের থেকে বলছি যে শুধু কি পড়া দিছে তুমি ঠিক মতো পড়ো, ধমকে সরে বললাম, অথবা তাকে গাইড করলাম যে তুমি এখন পড়তে বসো, এই টাইমে তোমার এটা হবে, ওই টাইমে ওইটা হবে, মানে আমি ওকে সারা দেখ যতক্ষণ মোটামুটি স্কুল বাসায় ফেরা যত টাইম আছে ওকে শুধু শাসনের মধ্যে ওকে আমি রেখে রাখছি, কিন্তু আমি ওর পাশে বসা, ওকে একটু স্নেহের সাথে কথা বলা, ওর খাতা কলমগুলো একটু কাছে নেয়া, এই জিনিসগুলো কিন্তু আমাদের খুবই অভাব হয়। আমি আমার ফ্যামিলির ক্ষেত্রে এটা দেখছি এরকম হয়। ইভেন আমি এটা এই আমরা এখন এই স্লোগানটা ওখান থেকে যে কনসেপ্ট না, আমরা যখন পড়াশোনা করব একাডেমিক বিষয়গুলো বাবা মার ক্ষেত্রে কিন্তু অনেক সময় হয়তো সে বুঝবেই না। অনেক বাবা মা আসেন, আমি ছোট বা হেয় করার কথা বলছি না, অনেক বাবা মা বাচ্চাকে অনেক নিয়ে স্বপ্ন দেখেন, কিন্তু সে তুলনায় হয়তো বাবা মা অত দূর পড়াশোনা, বিশেষ করে মায়েরা পড়াশোনা হয়তো নাই। এখন তার হয়তো যখন ম্যাথের সাবজেক্ট আসে, ফিজিক্স কেমিস্ট্রি আসে, বায়োলজি আসে, হয়তো অনেক মায়েরা বোঝেন না, কিন্তু তার তো আশা অনেক বড়। ওই মাও যদি পাশে বসে থাকে, তুমি পড়াশোনা করো, আমি তোমার পাশে বসে আছি। এখন দেখা গেল বাচ্চা পড়াশোনা করছে, আমি হয় রান্না ব্যস্ত, অথবা আমি মুভি দেখছি, অথবা আমি কোনো সিরিয়াল দেখছি, যে কোনো ভাবে আমি এঙ্গেজ আছি, কিন্তু বাচ্চা বাচ্চার মতো পড়ে নিচ্ছে। কিন্তু আমরা চাইছি ওই সময়টাতে সব সময়ও যদি না হয়, আমি এখন থেকে যদি এভাবে চিন্তা করি, যাদের যারা আমার লাইফটাকে দেখছেন ওই বাবা মাদের প্রতি একটু একটু পরীক্ষামূলক আপনারা হয়তো এক সপ্তাহ দেখতে পারেন এইভাবে কিভাবে হয় যে আমি আমার বাচ্চাকে অন্য তুলনা, অন্য দিনের তুলনায় আজকে podcast এর আগ পর্যন্ত বাচ্চাকে একটু আগামীকাল থেকে আমি অন্তত বিশ মিনিট হলেও ত্রিশ মিনিট হলেও আমি তাকে একটু তার পড়ার পাশে সাথী হতে চাই।
এইটাকে আমরা বাস্তবায়ন করার জন্য কিন্তু এডু পরিবার কি করেছে, যারা আমাদের সাথে আছেন তারা তো হয়তো বিষয়টা মিল করতে, রিলেট করতে পারবেন যে আমরা গত শনিবার বা প্রতি শনিবার আমাদের ডিজিটাল স্কিলের একটা সেশন আছে। সে সেশনটা কেন নেওয়া হয়, যে ওই সেশনটা বাবা মা এবং আমাদের যারা শিক্ষার্থী আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকেই কমনলি একটা সেশনের বা স্কিল টাইপের একটা সেশন তৈরি করি, যে সেশনের মধ্যে কিছু ডিজাইনের কাজ শেখানো হয়, ভিডিও এডিটিং এর কাজ শেখানো হয়, মানে যে কাজগুলো আমরা করতে খুব মজা লাগবে, ভালো লাগবে, সেটা বাচ্চারাও শিখবে, আমাদের সন্তানেরা শিখবে, পাশাপাশি সন্তানের অভিভাবক যিনি থাকবেন ওই ক্লাসটার মধ্যে সেও শিখবেন। এবং শুধু শেখা না, এটাকে মূল্যায়ন করার জন্য আমরা ডকুমেন্ট হোমওয়ার্ক দিয়ে থাকি। সেই হোমওয়ার্কটা আমরা বাচ্চা কত পেয়েছে, মা বা বাবা কত পেয়েছে, বা তার অভিভাবক কত পেয়েছে। আমি একটা রিয়েল এক্সাম্পল দিচ্ছি। গত শনিবারে যেটা হয়েছে, আমরা যখন নাম্বারিং করেছি, মার্কিং করেছি, দেখা যাচ্ছে যে আমাদের অনেক ক্ষেত্রে সন্তানের চেয়ে মা অথবা বাবা নাম্বার বেশি পেয়েছে। এবং বাবা মা আমাদেরকে ফোন করে বলেছে, স্যার এমন কি করছেন যে আমার বাচ্চাটা আমার পর একটু রাগ করেছে যে তুমি কেন আমার চেয়ে বেশি নাম্বার পেলে। দেখেন এই যে হৃদ্রতা, মানে এঙ্গেজমেন্টটা কিছুই না। আমি বলছি সব সাবজেক্টের ক্ষেত্রে আমার বাবা মার অ্যাটাচমেন্টের দরকার নাই, অন্তত দিনের একটা পোর্শন আমি আগামীকাল থেকে বিশ মিনিট করে একটু স্নেহ দিকে ওর পাশে গিয়ে বসা, যেটা আমাদের খুবই কাজে দেবে। এটা বাস্তবিক যদি আপনি একটু পরীক্ষা করে দেখেন তাহলে অবশ্যই এটা রেজাল্টটা দেখতে পারবেন। তা আমরাও চাই এটা হলো যে বাবা মা সন্তান পড়বে না, সন্তান তো পড়েই নর্মালি, তাকে পড়া থেকে বাদ দেওয়া না, তার পড়ার সাথে একাগ্রতা ঘোষণা করার জন্য অ্যাজ এ প্যারেন্টস হিসেবে আমি তার পাশে বিশ মিনিট করে মাত্র সময় দিব ইনশাল্লাহ। আগামী podcast এ হয়তো আপনাদের কাছ থেকে আমরা জিজ্ঞাসা করবো যে এই বিশ মিনিট দেওয়ার পরে পূর্বের সাথে যে সন্তানের সম্পর্ক ছিল আর এখন যে সম্পর্ক হয়েছে, এটার আসলে তফাৎটা কি, আপনি নিজেই আইডেন্টিফাই করতে পারবেন। তাহলে স্লোগানটা এক কথায়, সন্তান এখন আমার একা পড়বে না, আমি সহ আমার সন্তান পড়বে। এটা হলো আমি ক্লিয়ার করার চেষ্টা করেছি।
ধন্যবাদ স্যারকে অত্যন্ত সুন্দরভাবে আমাদের এই বিষয়টা ক্লিয়ার করার জন্য। নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি আমাদের মনের ভিতরে যে খটকা ছিল সেটা নিশ্চয়ই দূর হয়ে গেছে। যদি এরপরেও কোনো ধরনের সংশয় সন্দেহ থাকে আপনারা আমাদের সাথেই থাকুন। নিশ্চয়ই আমাদের পরবর্তী অংশে এই বিষয় নিয়ে আরো বিস্তারিত আলোচনা করা হবে এবং আপনারা সেখানে এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবেন। তো আমরা সবাই জানি পিতামাতাই হচ্ছে আসল শিক্ষক, কারণ নেপোলিয়ন বোনাপার্ট বলেছিলেন, তোমরা আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটা শিক্ষিত শিক্ষিত জাতি দিব। উনি কিন্তু ওই এমনি এমনিতেই কথাটা বলেন নাই, অনেক গভীরভাবে চিন্তা ভাবনা করে কিন্তু এই কথাটা বলেছিলেন। তাই সেই দৃষ্টিকোণ থেকে আমরা যদি চিন্তা ভাবনা করি তাহলে অবশ্যই কিন্তু সন্তানের সাথে পিতা মাতাকেও শিক্ষা লাভ করতে হবে। তা না হলে কিন্তু আপনার যে আশা বা আকাঙ্ক্ষা থাকে আপনার সন্তানকে ঘিরে, সেটা কিন্তু কখনোই হয়তো বাস্তবায়ন হওয়া সম্ভব হবে না।
তো স্যারের কাছে এই পর্যায়ে আমি আ- আরেকটি প্রশ্ন রাখবো বা জানতে চাইবো আরেকটি বিষয়। আপনি যেহেতু এই বিষয়গুলো চিন্তা ভাবনা করে খুব সুন্দর করে আমাদেরকে ব্যাখ্যা দিলেন, নিশ্চয়ই উদ্যোগটা অনেক প্রশংসনীয় এবং ভালো। তো আমি আরেকটু জানতে চাই যে এই, এই বিষয়ে অর্থাৎ বাবা মার যেন চিন্তা মুক্ত থাকতে পারে, এই বিষয়ে এডু পরিবার আর কি কি ভূমিকা পালন করছে বা করবে বলে মনে করেন?
আলহামদুলিল্লাহ, এটা চমৎকার একটা প্রশ্ন। বাবা মা কিভাবে নিশ্চিন্ত থাকবে, প্রশ্নটা ছোট মনে হলেও এর উত্তরটা কিন্তু অনেক ব্যাপকতা রয়েছে। কারণ বাবা মা চিন্তা মুক্ত থাকবে, আসলে অ্যাকচুয়ালি কি হয় যে আমরা আমাদের দেশের প্রেক্ষাপটে যেটা মনে করি যে আমি যদি একটা ভালো শিক্ষক ভালো একটা স্কুলে পড়াইতে পারতাম তাহলে আমার বাচ্চার হয়তো লাইফটা সেটেল হইতো, এটা হবে আমরা চিন্তা করি। এখন প্রশ্নটা হচ্ছে এমন যে এডু পরিবার এমন কি করবে বাবা মা সন্তানকে এখানে দিয়ে নিশ্চিন্ত থাকবে। তা আমাদের যে আসলে উদ্যোগটা নেওয়া হয়েছে চিন্তা মুক্ত রাখার জন্য আমরা মোটামুটি অনেকগুলো স্টেপ নিয়েছি। আমি জাস্ট লাইভ podcast হয়তো তিন চারটার কথা বলবো। যেমন আমরা এমন করেছি যে যখন ক্লাসটা আজকে হচ্ছে, হওয়ার পরে আমরা পরের দিন আমরা তাকে one to one follow up session বা ফোন কল আমরা তাকে অ্যাটেন্ড করার চেষ্টা করি। সাপোজ এক্সাম্পল যে ফরহাদ তুমি কেমন আছো বাবা, তুমি এখন নাইনে সায়েন্সে পড়ছো, তো নাইনে সায়েন্সের মধ্যে কোন কোন সাবজেক্ট তোমার বেশি পড়তে মজা লাগে, এটা ওকে জিজ্ঞাসা করা হয়। এরপরে ও আমাদেরকে বলে যে স্যার আমার এটা একটু একটু ইজি মনে হয়, এটা একটু আমার কাছে কঠিন মনে হয়। তখন আমরা ওই কঠিন গুলাকে নিয়ে ওর সাথে আলাদাভাবে আমরা আলোচনা করি যে কোথায় কোথায় কোন বিষয়গুলো কঠিন লাগে, সেটা আমরা সেইভাবে ওর জন্য প্যাটার্নটা তৈরি করি যে ওকে কিভাবে বোঝাবে বা বোঝানোর চেষ্টা করে ও হয়তো ক্লিয়ার হবে। তাহলে এটা আমাদের একটা সিস্টেম হয় যে আমরা এটা ডেভেলপ করাচ্ছে, এটা অনগোয়িং আছে এবং এটা চলছে অলরেডি। দ্বিতীয়ত আছে যে প্যারেন্টস এর জন্য আমরা একটা পোর্টাল ব্যবস্থা রাখি। প্যারেন্টস কে জিজ্ঞাসা করা হয় বা যে আপনার সন্তান আসলে তার অ্যাটিটিউড, বাসাতে কেমন অবস্থা থাকে, ওর মেজাজ কেমন, ও কিভাবে কি চায় বা কি প্রত্যাশা বেশি করে, এটা কেন জানার চেষ্টা করি যে বাবা মা আমাদেরকে দিয়ে সন্তানগুলো দিয়ে নিশ্চিন্তে থাকবেন। প্রথমত আমার ওই সন্তানের বিহেভিয়ারটা আমাদের জানা দরকার। এখন আমাদের এখানে দেখা গেল শত শত স্টুডেন্টসরা বিভিন্ন ক্লাসে যুক্ত আছে, আমাদের তো এভাবে জানা সম্ভব না কার বাচ্চার অ্যাটিটিউড কেমন, কোন পরিবার কোন ফ্যামিলি থেকে সে কি বিলং করছে, তারা বড় বড় মানে যে সে বড় হয়েছে সে বড় হয়ে ওঠার পিছনের পারিবারিক গল্পটা কি, এটা কিন্তু আমাদের জানা খুবই জরুরি। এইটা আমরা এতটা গভীরে যাওয়ার চেষ্টা করি, ওকে আগে বোঝার চেষ্টা করি, ওর সাথে আমরা বন্ধুত্ব হই, বন্ধু হিসেবে ওকে আমরা ট্রিট করি। এডু পরিবার শব্দটা কিন্তু আবারও আমি রিকল করি, এডু পরিবার মানে আপনার সন্তানরা আমার যে পরিবারের পার্ট, এটা আমার সন্তান। তো আমার সন্তান কিভাবে একটা এত ইজিলি এত খুব সুন্দরভাবে যে আমাদের এখান থেকে যে এডুকেশন পারপাসটা আছে, কনসালটেন্সি নিয়ে কার যে সেবাটা নিচ্ছে, সেজন্য মনে করে যে এটা আমার বাসায় একটা হোম টিউটরের মতো, এটা আমার হয়তো বড় ভাই অথবা আমার কোনো টিচার আমাকে ডিরেক্টলি আমাকে সে যে কনসালটেন্সি দিচ্ছে বা টিচিংটা দিচ্ছে।
এবং ফ্যামিলির বাবা মা যত মনে করে যে এমন একটা জায়গায় দিয়েছে মনে হয় আমার পরিবারের এরা কেউ, সে হয়তো আমার ভাই অথবা আমার সন্তানেরা, তারা আমাদের সন্তানকে আর এক সন্তানকে গাইড করছে। একবার হৃদ্যতার সাথে করে আমরা এমন ভাবে চিন্তা মুক্ত রাখার চেষ্টা করছি যে শুধু নামে না, যে বা কার্যত যেটা হবে যে একে প্রথমে স্টুডেন্টদের সাথে মিশে যাওয়া, ওর সাথে বন্ধুত্ব তৈরি করা, ওকে পরিবারের মধ্যে নিয়ে আসা, ও ফিল করা শিখুক যে আমিও একটা পরিবারের পার্ট। এরপরে একাডেমিক বিষয়গুলো নিয়ে চিন্তা করা, ওর ভালো লাগা, খারাপ লাগা, মন্দ লাগা সবগুলো নিয়ে আমরা যখন একসাথে কম্বাইন করে ওর জন্য ডিজাইন করি যে ওকে আমরা এই এই স্টেপ বাই স্টেপ ওকে আমরা ইনশাল্লাহ গাইডেন্স দিব, দেখবেন তাহলে কি হচ্ছে, ও কিন্তু আমাদের সাথে ইজি হয়ে যাচ্ছে। এখন ক্লাসে ধরেন অনলাইনে বিশেষ করে যেটা হয়, একসাথে হয়তো পঞ্চাশটা, আমাদের সাধারণত ম্যাক্সিমাম পঞ্চাশটার পর্যন্ত আমাদের একটা ক্লাস যদি পঞ্চাশের অধিক হয় তখন আমরা সেকেন্ড ক্লাসটা করি। তো পঞ্চাশ জন আছেন, তো পঞ্চাশ জনকে আমরা সহজে ওয়ান বাই ওয়ান আমরা অ্যাটেন্ডেন্স মেনটেন করা যায়, ওর সাথে কথা বলা যায়। আর প্রতিদিন তো আমাদের এটার জন্য আলাদা ডিপার্টমেন্টই আছে, তারা ওদের সাথে কথা বলে, ওদেরকে সময় নেয়, ওদের কি চায় না চায়। এই যে আমরা একটা সময় দেখা গেল সাত দিন দশ দিন পরে বাচ্চাটা আমাদের একেবারে ফ্যামিলি হয়ে যাচ্ছে। ওর ভালো লাগা মন্দ লাগা, স্যার আমার আগামীকালকে ক্লাস করতে ভালো লাগে না স্যার, যদি একটু ফ্যামিলিকে বলে দিতেন। এই যে দেখেন এটা কিভাবেও বলার সাহসটা পাচ্ছে যে ও আমাদের সাথে মিশে গিয়েছে, স্যার আমাকে যদি একটু আম্মুকে বলে দিতেন আগামীকালকে আমি একটু ক্লাসটা করতে চাচ্ছি না। আমরা এটাও বলি, ও বাবাকে বলি বা মাকে ফোন দিয়ে বলি, এটা বাদ দেন, স্কিপ করেন, ও যেটা চায় সেটা করেন, আমরা বাকিটাকে পরে মেকআপ করার ব্যবস্থা করব। দেখা যায় পরবর্তীতে কিন্তু নিজেই স্বেচ্ছায় এসে স্যার আমার এখন এটা রিভিশনটা দরকার। এইভাবে আমরা আসলে বাবা মাকে চিন্তা মুক্ত রাখার চেষ্টার কাজ করছি। তো যেহেতু আমাদের আপনাদের নিয়ে শুরু হয়েছে বছরে, আগামী দুই তিন বছর জন্য এটা একটা আদর্শিক প্ল্যাটফর্ম হতে পারে, এটা আশা করছি।
বাহ, খুব চমৎকার উদ্যোগ এবং চমৎকার চিন্তা ভাবনা। একজন পিতামাতা যেভাবে তার সন্তানের জন্য চিন্তা ভাবনা করে থাকে, যে সমস্ত পরিকল্পনা করে থাকে, সমস্ত পরিকল্পনাই কিন্তু তাহলে এডু পরিবারের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। আশা করি এই এডু পরিবার আরো বিভিন্ন কৌশলগুলো অবলম্বন করবেন, যাতে করে একজন পিতামাতা সত্যিকার অর্থেই চিন্তামুক্ত থাকতে পারে। আমি আপনাদের থেকে একটু সময় দিব। আমরা টমাস আলভা এডিসনের কথা সবাই জানি, আপনারা জানেন, একজন বিখ্যাত বিজ্ঞানী। টমাস আলভা এডিসনকে যখন তার মা প্রথম স্কুলে ভর্তি করায়, তখন কিন্তু সেই স্কুলের শিক্ষক তাকে নিতে চায়নি, অর্থাৎ তাকে বরং উল্টা সেই স্কুল থেকে বের করে দিয়েছিল এবং একটা চিঠি লিখেছিল যে আপনার এই অযোগ্য সন্তানকে আমরা আসলে এখানে রাখতে পারবো না, এবং তাকে বের করে দেয়। পরবর্তীতে সে কিন্তু আরে আরো বেশ কিছু প্রতিষ্ঠানে তার এই টমাস আলভা এডিসনকে ভর্তি করার জন্য চেষ্টা করেছিল, কিন্তু কোনো স্কুলই এই টমাস আলভা এডিসনকে ভর্তি নিতে রাজি হয়নি। কিন্তু পরবর্তীতে তখন কিন্তু এই টমাস আলভা এডিসনের মাই তাকে শিক্ষা শিক্ষা দিয়েছিল এবং পরবর্তীতে সে কিন্তু বিশ্ব বা বিখ্যাত বিজ্ঞানী হয়ে উঠেছে। আপনারা সবাই জানেন, প্রায় এক হাজারের মতো আবিষ্কার তিনি একাই করেছেন।
তো এরকম ভাবে আপনিও যদি আপনার সন্তানের প্রতি দায়িত্ব নিতে পারেন এবং সন্তানের সাথে পাশে থেকে তাকে সহযোগিতা করেন, যেভাবে এডু পরিবার আপনার হয়ে চিন্তা ভাবনা করছে সেগুলো যদি আপনি বাস্তবায়ন করতে পারেন, আমরা আশা করি যে ইনশাআল্লাহ আপনার সন্তানও একদিন ভবিষ্যতে অনেক বড় হয়ে উঠবে। তো স্যারের কাছে এই পর্যায়ে আমি জানতে চাইবো যে আমরা শুনেছি যে আপনারা ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত সকল সাবজেক্ট গুলো একদম নামমাত্র মূল্যে আপনারা পড়াশোনা করিয়ে থাকেন। তো এটা কিভাবে সম্ভব হচ্ছে স্যার, আপনারা যদি একটু ব্যাখ্যা করতেন আমাকে, বা আমাদের যারা দর্শক শ্রোতা রয়েছে তারাও জানতে পারবে।
আচ্ছা, এটা আরেকটা আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেন বা ফোন করে আমাদেরকে বলেন যে, অনেকে আমাদেরকে এমনও বলেন, আমি podcast টা ওপেনলি বলছি যে আপনারা নিশ্চয়ই এটা স্ক্যাম করছেন বা এটা আপনারা মিথ্যা বলছেন, ব্যাপারটা এরকম, বা আপনারা প্রতারণা করছেন, হয়তো আমি পাঁচশো টাকা দিব কিন্তু আপনারা সে পড়াবেন না, ব্যাপারটা এরকম হয়ে যায়। বাংলাদেশের প্রেক্ষাপটে আমি যদি বাস্তবিকটা বলি যে আমাদের স-, আমাদের, আমার নিজেরও তো দুইটা বাচ্চা আছে, আহ, তা অনেক আপনাদের যারা podcast এ অনেকে লাইভ আছেন তাদেরও ধরে নিচ্ছি সবারই কম বেশি একটা দুইটা করে বাচ্চা আছে। তো এখন আমরা যদি একটা সাবজেক্টের জন্য চিন্তা করি যে আমার ম্যাথের জন্য একটা বাসায় টিউটর রাখবো অথবা আমি ইংলিশের জন্য একটা টিউটর রাখবো, নর্মালি ঢাকা শহরের কথা যদি বলি তিন থেকে চার বা পাঁচ হাজার টাকা পর্যন্ত তার ডিমান্ড থাকে। সে যদি একটু আবার মানে ঢাবিয়ান হয় অথবা বুয়েটিয়ান হয় বা একটু ভালো মানের হয় তাহলে তো এর ডিমান্ডটা আরো বেড়ে যায়, এটা বাস্তবিক। আর যদি মফস্বলের কথা চিন্তা করি সেক্ষেত্রেও কিন্তু দেখা যায় একান্ত যদি খুবই কম ধরি যে আমাকে মানবতার কারণে টিউটর আমাকে ছাড় দিয়েছে, ডিসকাউন্ট দিয়েছে, তাহলে কিন্তু সে পনেরোশো থেকে দুই হাজার টাকা নেবেন যদি গ্রামে এক হাজার টাকাও যদি ধরি একটা সাবজেক্টের জন্য। আর আমরা কি করেছি যে চারশত নিরানব্বই টাকা দিয়ে সকল সাবজেক্ট সিক্স থেকে দশম শ্রেণী, আমরা জানি নবম দশমের আবার তিনটা করে বিভাগ আছে, সায়েন্স আর্টস কমার্স আছে, তো প্রত্যেকটা সাবজেক্ট। এবং আমাদের দেশে দেখেন ধর্মকে পড়াইতে চায় না, আইসিটি গুলো অত গুরুত্ব দেয় না, অনেক জায়গায় দেখবেন যে অর্থনীতি পৌরনীতি যারা আর্টসে আছেন এগুলো স্কিপ করে যায়, বা ব্যবসার অনেকগুলো সাবজেক্ট স্কিপ করে যায়, শুধু সায়েন্স নিয়ে ব্যস্ত মানুষ। আমাদের কি আর্টসের স্টুডেন্টসরা আসে না? আমাদের কি কমার্সের স্টুডেন্ট আছে না? অবশ্যই আছে, অনেক আছে। তাহলে তারা কি করবে? তারা অল সাবজেক্ট জন্য কোথায় যাবে? এগুলো মানে মেজরিটি ফ্যামিলি নিজেরাই বাচ্চারাই কাভার করে নেয়, কিন্তু আমাদের যারা সায়েন্স আছে তাদের বাবা মা একবারে সব সাবজেক্ট, ফিজিক্সের টিচার চাই, কেমিস্ট্রির টিচার চাই, ম্যাথে চাই, হায়ার ম্যাথে চাই, বায়োলজিতে চাই, কিন্তু তাদের কি দোষ ভাই? আমরা এই জন্য করেছি, আমরা এমন একটা প্ল্যাটফর্ম করতে চাই পড়াশোনার জন্য সবার জন্য অ্যাক্সেসিবল হয়, সবাই যাতে সানন্দে এটা, সবাই যাতে এটাকে এফোর্ড করতে পারে, যে চারশত নিরানব্বই টাকা দিয়েই আমরা সকল সাবজেক্টে পড়ানোর একটা ব্যবস্থা করেছি। আচ্ছা, এখন আমাকে এটা প্রশ্ন করেন যে এটার কি কোয়ালিটি ঠিক আছে কিনা, চারশো নিরানব্বই টাকা কিভাবে এটা স্যার সম্ভব? একটা সাবজেক্টে যেখানে এক দুই হাজার টাকা লাগে মাসেতে, চারশো নিরানব্বই টাকা সকল সাবজেক্ট কিভাবে পড়াবেন? নাকি রেকর্ড স্যার করে দিবেন, না রেকর্ডের ক্লাস দিবেন কিনা, যে রেকর্ড দেখে দেখে নেবে না, এরকম কোনো কিছু না, পুরাটাই লাইভ হয়। আমি যখন এখন আপনাদের সামনে লাইভে podcast কথা বলছি, আমাদের টিচাররা একেবারে এরকম বোর্ড পিছনে আছেন, ডিজিটাল বোর্ডে তাও দেখেন, ডিজিটাল বোর্ডে ক্লাস নেন, ম্যাথ গুলো করিয়ে থাকেন, কেমিস্ট্রি গুলো দেখেন, অথবা যদি নর্মাল সাবজেক্টটা বোর্ডে নেওয়ার চেষ্টা করা হয়। এরপরে যদি না হয় জুমে লাইভে, যেখানে স্টুডেন্ট স্যারদের সাথে সরাসরি কিন্তু কমিউনিকেট করতে পারে, প্রশ্নোত্তর পর্ব এখানে অংশগ্রহণ করতে পারে।
আর এছাড়া রেকর্ড থাকে, রেকর্ড হচ্ছে আজকে কোনো কারণে বাচ্চা অসুস্থ থাকতে পারে, আপনার বাসায় ইলেকট্রিসিটি না থাকতে পারে, নেট না থাকতে পারে, সেটার জন্য আমরা ব্যাকআপটা রেখে দিই যাতে আমাদের কোনো ক্লাসে মিস না করতে পারে। তাহলে আমাদের রেকর্ড না, লাইভ ক্লাসগুলোই স্যারেরা নেন। কারা নেন? এটাকে কোয়ালিটি লেস কোনো টিচার, যে টিচারদের হয়তো কোনো পড়ানোর কোনো অভিজ্ঞতা নেই, এরকমও না। আমাদের এখানে আমাদের এডু পরিবার ডট কমে গিয়ে যাবেন, এডু মাস্টার একটা অপশন আছে, সেখানে কিন্তু আমাদের সম্মানিত টিচারদের কিন্তু ওখানে সে কোথার স্টুডেন্ট, কোথা থেকে পড়াশোনা করেছে, কোন সাবজেক্টে পড়েন, এগুলো কিন্তু ডিটেলস দেওয়া আছে। তাহলে আমরা ঢাবিয়ান আছে, বুয়েটিয়ান আছে, আমাদের ঢাকা মেডিকেল আছে, কুমিল্লা ভার্সিটি আছে, বাংলাদেশ এগ্রিকালচারাল যেটা আমাদের ময়মনসিংহ আছে, তারপরে শাহজালাল, ওই অনেকগুলো আছে। আমি কতজনের নামটা নিব, আপনারা একটু দেখে নিতে পারেন। আমরা পড়াশোনা কোয়ালিটি মেধাবী সম্পন্ন ছাত্ররা, টিচাররা, পাশাপাশি ডিজিটাল স্কিল যারা, আমরা নিজেরা ডিজিটাল স্কিল দীর্ঘদিন ধরে জীবনে কাজ করে আছি, বড় বড় পরিসরে কাজ করে আছি, আমরা নিজেরা আমাদের বাচ্চাদের জন্য টিচার হিসেবে সেই ডিজিটাল ক্লাসগুলো করছে। আমি বিশেষ করে শনিবারে কিন্তু ডিজিটাল ক্লাসগুলো নেন, মঞ্জুর স্যারও ডিজিটাল স্কিল অনেকগুলো সেশন নেবেন। তা আগামী সারা বছর আমাদের এই চারশো নিরানব্বই টাকা এটা আমরা সবার জন্য সহজ করে দিয়েছি, যাতে সবার বাচ্চার পড়াশোনা, তাদের স্বপ্নর বাচ্চা, যে বাচ্চা আমার ভবিষ্যৎ হবে, সেই বাচ্চাটার জন্য সমস্ত সকল সাবজেক্টের সঠিক গাইডেন্স পায় সঠিক সময়ে। আমাদের সামনে কিন্তু ঈদের পরেই কিন্তু প্রথম সাময়িক পরীক্ষা শুরু হয়ে যাবে। তো এটা আমরা কিভাবে করব, এটাও আমাদের টেনশন নিয়েছে যে আমাদের বাচ্চাকে পুরো প্রিপেয়ার করে দেওয়া, সিলেবাস কমপ্লিট করে দেওয়া, যাতে সে সঠিক সময় ডিউ টাইমে সিলেবাসটা কমপ্লিট করে পরীক্ষা অ্যাটেন্ড করতে পারে, ভালো যাতে ফলাফল চেষ্টা করতে পারে। তা আমরা এটা অবিশ্বাস্য হয়ে বাস্তবিক এটা যে আমরা চারশো নিরানব্বইটা থেকে ইনশাল্লাহ রাখবো।
আসলেই অবিশ্বাস্য, মাত্র চারশো নিরানব্বই টাকায় এত কোয়ালিটিফুল এডুকেশন পাওয়া আসলেই সৌভাগ্যের বিষয়। স্যার যেহেতু বলেছেন যে বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, কুয়েট ইউনিভার্সিটিতে সদ্য পাশ করা টিচার, তারা এখানে কিন্তু কোয়ালিটিফুল এডুকেশন দিচ্ছেন, শিক্ষা দিচ্ছেন, লেকচার দিচ্ছেন। যারা ইতিমধ্যে আমাদের এডু পরিবারের এই ক্লাসগুলো করেছেন তারা নিশ্চয়ই জানেন এডু পরিবার একদম মডার্ন টেকনোলজিকে ব্যবহার করে যে ডিজিটাল বোর্ডটা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই ডিজিটাল বোর্ড, এই ডিজিটাল বোর্ড এর কিন্তু ক্লাস নিয়ে থাকে সরাসরি অনলাইনে জুমের মাধ্যমে। ধন্যবাদ স্যারকে এত কম টাকায় আসলে এই ধরনের একটি কোয়ালিটিফুল সার্ভিস প্রোভাইড করার জন্য। তো স্যারের কাছে আরেকটু জানতে চাবো যে আপনারা তো এর আগেও মেয়েদেরকে নিয়ে কাজ করেছেন, পর্দার মধ্যে যারা থাকে, তো এখানেও কিন্তু সিক্স থেকে ক্লাস নাইন টেনে যারা আছে, অনেক মেয়েই আছে যারা পর্দার মধ্যে থাকতে চায় এবং সেটা তারা কমফোর্ট ফিল করে। তো পর্দার মধ্যে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তাদের জন্য আপনাদের পক্ষ থেকে কি ধরনের পদক্ষেপ বা ভূমিকা নেওয়া হচ্ছে?
আহ এটা একটা চমৎকার প্রশ্ন। এটা যদি একটু প্রশ্নটা যদি কেউ হয়তো সঠিকভাবে না বুঝে থাকেন, আমি আরেকবার রিপিট করি স্যারের প্রশ্নটা, যে আমাদের যে সকল সন্তানেরা বিশেষ করে সিক্স থেকে দশম শ্রেণীতে পড়ে, বাচ্চাদেরকে নিয়ে আমরা একটু বেশি রকম একটু কিতে হয়, আমি ভয় বলবো না, আমরা টেনশনে থাকি বলতে পারি যে আমার বাচ্চাটাকে কোচিং এ দিব, বাসা থেকে কোচিংটা একটু দূরে হয়, হয়তো বান্ধবী যদি পাওয়া যায় হয়তো তিনজন চারজন একসাথে গেবো, সেটা একটু আসার জায়গা। এমনও আছে, এটা কয়জনের আছে যে বান্ধবী তিন চারজন মিলেই কোচিং এ পড়বে, এমনটা তো হয় না সাধারণত। কারণ মেয়েটাকে যে আমি একটু দূরের কোচিং একা একা পাঠাবো, তারপরে যদি সেই সেশনটা আবার সন্ধ্যা নাগাদ হয়ে যায়, আবার বাসায় যে টিউটর রাখবো, বাসায় আমি থাকি না ঠিক মতো, বাসায় নানান কাজে বাইরে থাকি। আমাদের এই মেয়ে বাচ্চাগুলো নিয়ে পড়াশোনার ক্ষেত্রেই বিশেষ করে কোচিং এবং টিউটর নিয়ে একটা আমাদের বিপাকে পড়তে হয়। তা আমরা এটাও মাথায় নিয়ে আমরা এডু পরিবারের ব্যবস্থাটা করেছি। আমাদের এখানে ফিমেল যারা আছে, মেয়ে বাচ্চারা যারা আছে, টিচার যেহেতু যে সাবজেক্টে যেটা উনি এক্সপার্টিস, তাকে তো ওই সাবজেক্টে ক্লাস অনলাইনে নেন। এখন উনি মেয়েটা যদি কথা বলতে চায়, শিক্ষার্থী যদি কথা বলতে চায়, তাহলে আমাদের কিন্তু সাপোর্টে আমাদের প্রায় দশ জনের উপরে আমাদের ফিমেল কিন্তু টিচার আছেন, সাপোর্ট মেম্বার আছেন। সে আপনার বাচ্চা আপনি ওয়ান টু ওয়ান তার আপুর সাথে অথবা তার বড় যে আমাদের এখান থেকে সাপোর্ট আছে, আপু হিসেবে রাখতে পারে কাউকে, বয়সের সাথে এমন আছে কাছাকাছি হবে, আবার একটু সিনিয়র যারা আছে ম্যাম বলতে পারবে, তাদের সাথে তার যে প্রবলেম আছে সে শেয়ার করতে পারবে। আমরা চাচ্ছি আমাদের এই মেয়েদের নিয়েও যারা যেসব ফ্যামিলি টেনশনে আছে, আমরা তাদেরকেও এডুকেশনটা এত ইজি করতে চাচ্ছি, চিন্তা মুক্ত করতে চাচ্ছি, তাদের জন্য পড়াশোনা নিয়ে টেনশনে করতে না হয়। আর আরেকটা আমাদের যারা আমাদেরকে বিশেষ করে এক বছর ধরে অনেক আগে থেকে চেনেন, পর্দার মধ্যে থেকে আয় নামে শিরোনামে একটা একটা কম্পিউটার বা প্রজেক্টের সাথে কাজ করেছি, সেখানে আমরা প্রায় তিরিশ হাজার মায়েদের সাথে কাজ করেছি। সেখানে আমরা জানি প্রবলেমগুলো কি কি হয়, সেগুলো মাথায় নিয়েই আমরা ইনশাল্লাহ আমাদের ওইসব মায়েদের যেগুলো সন্তান রয়েছেন যারা সিক্স থেকে দশমে পড়ে, তাদের জন্য আমরা আসলে এক্সট্রা কেয়ার হিসেবে এডু পরিবারের ব্যবস্থাপনা রেখেছি, যাতে আমাদের মেয়ে বাচ্চাদেরকে নিয়ে পড়াশোনা আর কোনো টেনশন করতে না হয়। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে আমাদের এই বিষয়টিও সুন্দরভাবে ক্লিয়ার করার জন্য। আমরা যারা পিতামাতারা আসলে আমাদের স্পেশালি মেয়ে সন্তানদেরকে নিয়ে বেশ উদ্বেগ উৎকণ্ঠায় থাকি এবং অনেক সময় দেখা যায় যে আসলে হাজারো সমস্যা সত্ত্বেও যখন কোচিং এ চলে যায় বা তখন কিন্তু বাবা অথবা মাকে গিয়ে বসে থাকতে হয়, এটা অনেক সময় একটা বিড়ম্বনার জন্ম দেয়। সেই থেকেও আমরা আশা করছি এটা পরিবারের এই পদক্ষেপগুলো অবশ্যই ভালো ফলাফল এনে দিতে পারবে আমাদের পিতামাতার জন্য। তো আরো একটু আমরা আলোচনা করতে চাই, তো তবুও আপনাদেরকে একটু অনুরোধ জানাবো, আবারও অনুরোধ জানাবো আমাদের পক্ষ থেকে, যারা আমাদের লাইভটা দেখছেন যদি আপনি শেয়ার করে না থাকুন তাহলে অবশ্যই একটু শেয়ার করে দিন, যাতে করে অন্য অন্য পিতামাতা বা অভিভাবক যারা আছেন তারাও আমাদের এই লাইভ টেলিকাস্ট বা podcast এর দিকে উপকৃত হতে পারে। এর সাথে আমি আরেকটু যুক্ত করতে চাই, রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন বিশ্বজোড়া পাঠশালা আমার, সবার আমি ছাত্র। আসলে শিক্ষার কিন্তু কোনো শেষ নেই, বৃদ্ধ বয়সে এসেও কিন্তু সবাই শিক্ষা লাভ করতে পারে, তাই না? আমরা ঠিক তাই এডু পরিবারের পক্ষ থেকে যিনি আজকে আমাদের এখানে হাজির হয়েছেন তিনি নিশ্চয়ই এই বিষয়টাকে অনেক গভীরভাবে অনুধাবন করে আহ, সন্তান, পিতামাতা এবং শিক্ষক সবার সমন্বয়ে সমন্বয়ে শিক্ষাক্ষেত্রে একটা নতুন দিগন্ত বা বৈপ্লবিক পরিবর্তন সাধন করার জন্য নিশ্চয়ই চেষ্টা করছেন। আমরা অবশ্যই তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানাই এবং সেই সাথে আরেকটু জানতে চাইবো যে স্যার, এত এত সুযোগ সুবিধা যেখানে রয়েছে সেখানে যুক্ত হওয়ার জন্য আসলে কি পদক্ষেপগুলো নিতে হবে অথবা কোন উপায়ে সেখানে যুক্ত হওয়া যায়, যদি আমাদেরকে একটু বলতেন স্যার।
আমাদের এখানে যুক্ত হওয়ার জন্য খুবই ইজি ভাবে দুইটা প্রসেস আছে। যারা এডু পরিবারকে জাস্টিফাই করতে চান, বাচ্চাদেরকে নিয়ে একটু চিন্তামুক্ত থাকতে চান, অথবা আমরা যে podcast এর মধ্যে যে বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি সেখান থেকে যদি মনে হয় যে না, আমার একটু টেস্ট পারপাস হলেও এডু পরিবারের সাথে অন্তত এক মাসের একটা আমি কি যুক্ত হয়ে আমার বাচ্চাকে দিয়ে আমি নিজে সহ দেখি যে podcast এ যে বিষয়গুলো ক্লিয়ার করা হবে সেগুলো কতটুকু বাস্তবতা আছে। এটা আপনারা চাইলে আমাদের একটা মানি ব্যাক গ্যারান্টি একটা অফার আছে, যে মানি ব্যাক গ্যারান্টি মানে আপনি ফাইভ হান্ড্রেড টাকা দিচ্ছেন, হ্যাঁ টাকাটা আপনার কাছে যদিও অনেকের ক্ষেত্রে কিছুই না, কিন্তু এডু পরিবার এটাকে যথেষ্ট ভ্যালু মনে করে যে তার ফাইভ হান্ড্রেড টাকা এটা কষ্টের টাকা, এটা প্রত্যেকটা ভ্যালু যাতে প্রপার ইয়েতে হয়, এই জন্য আমরা মানি ব্যাক গ্যারান্টি পারপাসে এক মাসের জন্য আপনারা মানে ক্লাসগুলো অংশগ্রহণ করবেন, আমাদের অ্যাক্টিভিটিস গুলো দেখার চেষ্টা করবেন, লাইভে কিভাবে, এখন তো podcast শুনছেন, বাস্তবতাটা দেখার জন্য গ্রুপে যুক্ত হয়েছেন, বাচ্চাকেও পড়াশোনা করাইতেছেন, কয়েকটা ক্লাস কমপ্লিট হলো। এরপর যদি মনে হয় যে না ওয়ার্ডপ্রেস মূল্যহীন, এখানে পড়াশোনা করার সময় নষ্ট করা, আপনি আপনার টাকাটা, ভর্তি টাকাটা রিফান্ড নিয়ে আপনার বাচ্চাকে নিয়ে এখান থেকে কোট করতে পারেন, কোনো অসুবিধা নেই। তাহলে আমাদের ভর্তির প্রসেস সোজা। যদি চান আমাদের যে স্ক্রিনে নাম্বার থাকে, লাইভ যেখানে দেখছেন সেখানে অনেক সময় নাম্বার শেয়ার করা হয়, আমাদের এডু পরিবার ডট কম এখানে গেলেও সরাসরি ভর্তি হওয়া যায়, অথবা আমাদের ফেসবুক গ্রুপগুলো যেখানে আছে বা যেখান থেকে লাইভগুলো দেখছেন সেখানে আমাদের অ্যাডমিশনের জন্য বা কিভাবে ভর্তি হবেন সেখানে ডিটেলস গাইডেন্স সহ আমাদের নাম্বারগুলো দেওয়া থাকে। আপনার নাম্বারে যোগাযোগ করে সরাসরি ফাইভ হান্ড্রেড টাকা বিকাশ মার্চেন্ট পেমেন্ট করা যায়, নগদ মার্চেন্ট পেমেন্ট করা যায়, রকেটেও পেমেন্ট করা যায়, যার যেটা কনভিনিয়েন্ট হয় সেখানে আপনার পেমেন্ট করে জাস্ট ফোন কল দিয়ে পরে আপনার বাচ্চাকে আমরা সরাসরি ড্যাশবোর্ডের মধ্যে অ্যাক্সেস দিয়ে দেবো। এটা খুবই সিম্পল একটা কাজ, জাস্ট একটা ফোন কল, জাস্ট টাকাটা সেন্ড করা বা তারপরে ভর্তি কমপ্লিট হয়ে যাওয়া।
ধন্যবাদ স্যারকে সুন্দরভাবে আমাদের যুক্ত হওয়ার প্রচেষ্টা বলার জন্য। তারপরেও আমরা আপনারা যারা এখানে যুক্ত আছেন আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করলে আমরা সেখানে অবশ্যই সেই নাম্বারগুলো এবং লিঙ্কগুলো দেওয়া হবে, আপনারা যাতে খুব সহজেই পেমেন্ট করে এডু পরিবারের সাথে যুক্ত হতে পারেন এবং এডু পরিবারের পক্ষ থেকে যে সমস্ত সুযোগ সুবিধাগুলো নিয়ে হাজির হাজির করা হয়েছে সেগুলোর জন্য আপনারা অ্যাভেল করতে পারেন। আহ অনেক পিতামাতাই আছেন যারা একদম আশা ছেড়ে দেন। অনেক সময় দেখা যায় যে বাচ্চারা বা শিশুরা বিভিন্নভাবে উপায় অবলম্বন করা সত্ত্বেও বা বিভিন্নভাবে তাদেরকে চেষ্টা করা সত্ত্বেও পড়াশোনা করতে চায় না। সেক্ষেত্রে দেখা যায় যে শিক্ষকরাও যেমন হাল ছেড়ে দেন, অনেক ক্ষেত্রে দেখা যায় বাবা মাও হাল ছেড়ে দেন। তো আমি তাদেরকে বলবো আপনারা একবার চেষ্টা করে দেখুন এর পরিবারের সাথে আপনার সন্তানকে যুক্ত করে সে আহ পড়াশোনায় ফিরে আসে কিনা বা মনোযোগ দেয় কিনা অথবা তার কোনো ইমপ্রুভমেন্ট ঘটে কিনা।
যদি ঘটে তাহলে অবশ্যই আমরা বলবো আপনারা আমাদের সাথে কন্টিনিউ করবেন। আর যদি না ঘটে সেক্ষেত্রে কিন্তু স্যার বলেছেন যে মানি ব্যাক গ্যারান্টি রয়েছে, সেটা কিন্তু অবশ্যই আপনারা ফেরত পাবেন যদি আপনার ভালো না লাগে অথবা আপনার সন্তানের জন্য কোনো উপকার না হয়। আমরা আশা করি আপনারা সবাই অবশ্যই সেই সুযোগটা গ্রহণ করবেন এবং এডু পরিবারের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করবেন। আমরা এতক্ষণ যে বিষয়গুলো নিয়ে কথা বললাম এটা আমাদের নিজস্ব মতামত বা কোনো বিষয় কিছু নয়, বিভিন্ন গবেষণা গবেষণা লব্ধ থেকে প্রাপ্ত তথ্য এবং যারা প্র্যাকটিক্যালি বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতেন তাদের পরামর্শ ক্রমে এবং তাদের থেকে প্রাপ্ত সুপারিশ এবং তথ্য নিয়ে কিন্তু আমরা আজকে এই কথাগুলো বলেছি। যদি আপনাদের এই কথাগুলো ভালো লাগে এবং উপকার উপকৃত হবে বলে মনে করেন তাহলে অবশ্যই আপনারা আমাদের এইগুলো মেনে চলতে পারেন। আর যদি মনে করেন যে এগুলো কোনোভাবে আপনাদের উপকারে আসবে না, তবে অবশ্যই আপনারা এগুলো পরিত্যাগ করতে পারেন। আগামীতে হয়তো আমরা আবারও হাজির হব অন্য কোনো একটা বিষয় নিয়ে, অথবা আপনারা যদি কোনো বিষয় সম্পর্কে জানতে চান কোনো আলোচনা, সেটা আমাদের কমেন্টস বক্সে জানাতে পারেন অথবা আমাদেরকে পরামর্শ দিতে পারেন। অবশ্যই আমরা সেই বিষয় নিয়ে আবারও হাজির হব। আমাদের শ্রদ্ধেয় স্যার থাকবেন সাথে, হয়তো আরো কোনো বিশেষজ্ঞ লোক আমাদের সাথে হাজির হবেন, তাদের মূল্যবান মতামত এবং পরামর্শ দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন এবং সেখান থেকে যেন আপনারাও উপকৃত হতে পারেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও সকলকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আজকের আমাদের এই লাইভ podcast শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।